হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবার যে শাক উঠাতে চলে আসছি, কিন্তু আজকে দেখছি শাকগুলোর মাথায় একটু করে ফুল চলে আসছে। তো যেগুলো এখন কচি আছে সেগুলো উঠিয়ে নিব। রোজই ভাবি মনে হয় আজকেই শেষ, এরপরে আর হবে না, কিন্তু এখনও দুই একদিন উঠানো যাবে। বাগান থেকে ফ্রেশ শাক তোলার সময় শেষ হয়ে আসছে, সেপ্টেম্বরটাই লাস্ট। তো কিছু শাক আজকে একটু বেশি করে উঠিয়ে একটু রেখে দেব। সব কিছু আবার স্বাভাবিক থাকলে দেখা যাবে আগামী বছর আবার ফ্রেশ শাক এরকম বাগান থেকে উঠিয়ে নিতে পারবো। এগুলো হচ্ছে সবুজ শাক, আর একটা নাম আছে ঘি কাঞ্চন। এগুলো ডাটা না, এই জন্য অল্প বয়সে যে ফুল চলে আসছে। লাল শাকগুলো যে একদম উঠিয়ে ফেলেছিলাম, আবার যে ছোট ছোট একটু একটু ছিল সেগুলো আবার দেখি বৃষ্টি পেয়ে বড় হয়ে যাচ্ছে। লাইন করে করে যে দিয়েছিলাম সেগুলো এরকম সুন্দর উঠছে। আজকে লাল শাক, সবুজ শাক, মিষ্টি কুমড়ার শাক আর যা যা হচ্ছে সব উঠিয়ে একদম মিক্সড একটা শাক রান্না করব। আমার হাত লাল হয়ে যাচ্ছে। সবুজ শাক আর লাল শাক তোলা হয়ে গেছে, এখন উঠাবো লাউ পাতা। এই যে আমার লাউ গাছ, শীতের জন্য লাউ পাতাগুলো কেমন হয়ে গেছে, সাদা সাদা হয়ে যাচ্ছে। আর এই পাশে আছে চাল কুমড়া। চাল কুমড়া এবার আর ধরে নাই, জাস্ট ফুল আসছে, তো এবার আর সম্ভাবনা নেই যে সব জায়গায় ফুল আসছে, কিছু ফুল ফুটেছিল। তো এখন চাল কুমড়ার শাকগুলো আর কি উঠিয়ে নিব। যেগুলো ভালো ভালো পাতা আছে সব একসাথে উঠিয়ে নিয়ে তারপরে মিষ্টি কুমড়ার পাতা এগুলো নিয়ে একদম মিক্সড একটা শাক রান্না করব। আমি এবছর আমার গার্ডেনে সব ধরনের সবজি লাগিয়েছি, কিছু কিছু ধরেছে, কিছু কিছু ধরে নাই, কারণ আমি অল্প সময় পেয়েছিলাম, অল্প সময়ের মধ্যে সব সবজি ধরতে পারে নাই। এই যে যেমন তরই, এই যে তরুর ফুল আসছে।
তো তরইটা আর কি বড় হয় নাই, এর আগে দুটো হয়েছিল, ওটা নষ্ট হয়ে গেছে। এটা দেখি মনে হয় টিকে গেছে। বাগানে অনেক বেশি পরিশ্রম দিতে হয়, অনেক বেশি পরিশ্রম দিলে শাক সবজি সব কিছু একদম টাটকা টাটকা পাওয়া যায়। যে মিষ্টি কুমড়া ধরে আছে। তো আপনারাও এরকম ইচ্ছে করলে করতে পারেন এবং ফ্রেশ খেতে পারেন। বিশেষ করে যারা বিদেশে থাকে তারা তো একদম দেশীয় জিনিসের জন্য, যেমন আমি একটু বেশি অস্থির হয়ে যাই। চাইলেই এখানে শাক যখন তখন পাওয়া যায় না, সবজিগুলো পাওয়া যায় কিন্তু শাকটা আর কি ওইভাবে পাওয়া যায় না, যেটা বাংলাদেশীয় শাক, লাল শাক, ডাঁটা শাক এগুলো। তো আপনারা এরকম ছোট ছোট জায়গার মধ্যে চাইলে ছোট্ট টবের মধ্যেও করা যায়। যেমন এই যে আমার ছোট টবের মধ্যে যে ডাঁটা হয়েছে, এখান থেকে এর আগে কেটে নিয়েছিলাম, আবার হয়েছে। তারপরে যে আরেকটা দেখাই, যে ডাঁটা যারা পছন্দ করেন এরকম ছোট্ট জায়গার মধ্যে লাগালে অনেক সুন্দর ডাঁটা হয়, এটা বারান্দায়ও করতে পারেন। যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখান থেকে এর আগেও কেটেছিলাম, আবার তিনটা চারটা কাটার মতো হয়ে গেছে। সব ধরনের শাকে আমার ডালাটা ভরে গেছে, লাল শাক, সবুজ শাক, মিষ্টি কুমড়া, লাউ শাক, সব কিছু। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।